بسم الله الرحمن الرحيم.
আমরা আহলে সুন্নত ওয়াল জামাত পরিচয়ে কি? সুন্নি। কথা ঠিক কিনা? আমরা সুন্নি কেন? কারণ আমরা সুন্নি এই কারণে, আমার নবী বলেছেন তিয়াত্তর দল হবে, একটা দল জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যেই দলের মধ্যে আমি নবী আছি, আমার সাহাবায়ে কেরাম আছে, সেই দল জান্নাতে যাবে। আমাদের কাছে নবীর সম্মানও আছে, সাহাবায়ে কেরামের তাজিমও আছে, আহলে বাইতের গোলামিও আছে, এটার নাম সুন্নিয়ত। আমরা সুন্নি, কথা ঠিক কিনা? আমরা দরবার ভালোবাসি কি বাসি না? বাসি। পীর মাশায়েখ ভালোবাসি কি বাসি না? বাসি। কিন্তু আমরা ভন্ডকে কখনো ভালোবাসতে, বর্তমান সময়ে দেখা যায় কিছু কিছু বক্তা উঠেছে যারা বলছে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটা নাম নাকি রঙ্গিলা, আল্লাহ নাকি ভঙ্গি দেখ। যেই জিনিসগুলো একজন কাফের বলতে পারে না, একজন মুশরিক বলতে পারে না, সেরকম জিনিসগুলো আমাদের মতো দাড়ি টুপি রেখে ভণ্ডামি করছে। কথা ঠিক কিনা? আরেকজন বলছে আল কোরআন নাকি তিরিশ পারা নয় চল্লিশ পারা। আবার বাংলাদেশের মতো এরকম মানুষের পছন্দ কিরকম আমি বুঝতে পারি না, বক্তাগুলো কি বলে এটাও আমি বুঝতে পারি না। জিকির আমরা করেছি করি নাই, লা ইলাহা ইল্লাল্লাহ করেছি করি নাই, আল্লাহর জিকির করেছি কি করি নাই, এখানে কোন প্রকার ভণ্ডামি আছে? কিন্তু ওনাদের কয়েকটা মানুষের জিকির শুনলাম, আল্লাহ শব্দটা বলছে এমন ভাবে কিছুক্ষণ উ কিছুক্ষণ আ, কিসের জিকির করছে এটা আমি নিজেও বুঝতে পারি না। আমার মাঝে মাঝে মনে হয় আমার ডানে বামে কেরামান কাতিবিন আছে কি নাই? আছে। ভালো লেখ, ভালো করলে ভালো লেখে, কথা ঠিক কিনা? খারাপ করলে তো তার এ ওতে কি লিখবে আমার এটা বুঝে আসে না। আমি এটা বারবার ভাবি যে ভালো করলে তো ভালো লেখে, খারাপ করলে খারাপ লিখে, কিন্তু তার জিকিরের মধ্যে ওয়াও ওয়াও জিকির, আ ও জিকির, এগুলোর মধ্যে কেরামান কাতিবিন কি লিখবে এটা আমার বুঝে আসে না। তাহলে এইরকম বক্তা ফাউল বাউল গুলো, এগুলোর সাথে আহলে সুন্নতের কোনো সম্পর্ক নাই। যেখানে নারী পুরুষের অবাধ নাচানাচি আছে, যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা আছে, যেই সব বক্তাগুলো কোরআন হাদিসের মাহফিল না করে বুয়া কিচ্ছা কাহিনী বলবে, জিকিরের নামে তামাশা করবে, তাদের সাথে আহলে সুন্নতের কোনো সম্পর্ক নাই।
ভণ্ডামির সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার আলা হযরত সারাটা জীবন সুন্নিয়তের পক্ষে যেভাবে কাজ করেছেন, ভণ্ডামির বিরুদ্ধে সেভাবে বলে গেছেন। আমাদের শাহিন শাহ সিরকোট যেভাবে সুন্নিয়তের পক্ষে কথা বলেছেন, সারা জীবন ভণ্ডামির বিরুদ্ধে জিহাদ করেছেন। আমাদের আল্লামা অধ্যক্ষ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি যেইভাবে সুন্নিয়তের কথা বলেছেন, সারা বছর ভণ্ডামির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। আপনি যদি সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাত হন, ভণ্ডামিকে কখনো প্রশ্রয় দিতে পারেন না। তাদের কারণে আমাদেরকে মাজার পূজারী বলে, তাদের কারণে আমাদেরকে ভণ্ড বলে। আমরাও বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। পড়ালেখা করে না, কিছু করে না, ছোট্ট ছেলে, তুমি পড়ালেখা করবে, এখানে গান বাজানা দিয়ে মাহফিল করতেছে, আল্লাহর নিরানব্বই নামের একটা নাম রঙ্গিলা আবার তাবিল করতেছে কোরআন হাদিস দিয়ে। এখানে কোনো তাবিল করার কোনো সুযোগ নাই। এটা বলার কারণে ঈমান চলে গেছে, ঈমান চলে গেছে। এগুলো জিকিরের নামে তামাশা, এগুলো কখনো মুসলিম মিল্লাতের আদর্শ হতে পারে না। জিকির হবে আল্লাহর হাবিব যেভাবে দিয়েছেন, আল্লাহর রসুল যেভাবে দিয়েছেন সেইভাবে। সেই জন্য আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই দেশবাসীকে, ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।